নারিকেলের পুর ভরা পুলি পিঠা, ঐতিহ্যবাহী এই পিঠা নাম শুনলেই কিন্তু জিভে পানি চলে আসে। আসলে ব্যস্ততা আর ঝামেলার কারণে আমরা এসব পিঠাগুলোকে ভুলতে বসেছি। তো আমি কিন্তু বাসায় প্রায় প্রায় একটু পিঠা তৈরি করি। আমার বাসায় এই পিঠার ঐতিহ্যটা চেষ্টা করি একটু ধরে রাখার জন্য। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো দেখেনি আমি কিন্তু প্রায়ই পিঠা তৈরি করি। তো আজ আপনাদের সাথে শেয়ার করি চলুন নারিকেলের এই পুলি পিঠা। প্রথমে আমি নর্মাল পানি দিয়ে, ময়দা দিয়ে, লবণ আর তেল দিয়ে সুন্দর করে সফট একটা ডো তৈরি করে রেখেছি। আর এই ডোটা আমি রেস্টে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। পিঠার ডোটা তৈরি করে এই যে নারিকেলের যে পুরটা তৈরি করব সেই পুরটা তৈরি করার জন্য চলে এলাম। তো একটি ফ্রাই প্যানে নারিকেলগুলো দিয়ে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, আর আমি সামান্য একটু গুঁড়ো দিয়েছি, একটু তেজপাতা, এলাচ, গরম মশলা দিয়েছি যেন আর এই পুরটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। তো এরপর সুন্দর করে রুটি বেলে নিচ্ছি। আর এই পিঠার শেপ যে যেমন খুশি তেমন দিতে পারেন। তো আমি এই শেপগুলো শিখেছি আমার মায়ের কাছে। এই যে বড় করে একটা রুটি বেলে সুন্দর করে এভাবে আমি পিৎজা কাটার ব্যবহার করেছি, তো সেটা দিয়ে সুন্দর করে সাইডগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখন তো অনেক যন্ত্র আছে বা এগুলার ছাঁচও কিনতে পাওয়া যায়, ছোট ছোট করে সুন্দর করে একেবারে ছাঁচের মধ্যেও বানিয়ে নেওয়া যায়। তো আমি একটু ফলো করেছি অথেন্টিক পদ্ধতিটাই, আগের নানি দাদিরা যেভাবে বানাতো। তবে আগের নানি দাদিরা কিন্তু বাঁশের যেই কি বলে এগুলাকে, বাঁশ কেটে সুন্দর করে একটা লেল দিয়ে এই পিঠাগুলোকে কাটতো আর এত সুন্দর করে ডিজাইন করতো। আমি তো আসলে এত কিছু পারি না, তো আমি আমার হাতের কাছে যা আছে সেগুলো দিয়ে ডিজাইন করার চেষ্টা করেছি। আপনারা চাইলে আরও সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। এই যে ত্রিকোণা শেপ, চারকোনা, তারপরে পুলি পিঠার যে শেপ, বিভিন্ন শেপে তৈরি করেছি একে একে তৈরি করার জন্য। এই যে সবগুলা পিঠা সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলা কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট একটা বক্সে দীর্ঘদিনের জন্য সংরক্ষণও করা যাবে। আর যখন ভাজার সময় হবে ডুবো তেলে একটু কম আঁচে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু এই পিঠাগুলো ফ্রোজেন করেও এখন রাখা যায়। তো আমি পিঠাগুলোকে এখন গরম গরম ভেজে নিব। ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে একে একে পিঠাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে একেবারে ভেজে নিচ্ছি। তো এই পিঠা খেতে কিন্তু সবাই আমার মনে হয় পছন্দ করেন। হয়তো বানানোর ঝামেলা বা একটু আলসেমির কারণে বানাতে চান না, তবে বাসায় মাঝে মাঝে তৈরি করবেন, বাচ্চা পরিবারের সদস্য সবাইকে নিয়ে খেলে মনে হয় বেশ ভালোই লাগে। আর লাল লাল করে ভেজে নিয়েছি, সবাই তো খুবই পছন্দ করেছে। আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।